নরম তুলতুলে, বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো, একদম তুলোর মতন নরম, ছোট বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। এই দেখুন,
এক হাতা করে নিয়ে দিয়ে দেব। হাতা ডিম নিয়ে রুটির কাবার করে দেব রুটিটা। বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম হবে, দেখুন, একদম পাতলাও না, একদম ঘনও না। খুব সাবধানে উল্টে দিতে হবে। পুরটা নিয়ে ভেতরে দিয়ে দেব। এই পাশ দিয়ে একটু উল্টে দেব, এবার এই পাশ দিয়েও উল্টে দেব। এবার নামিয়ে দেব। এই দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village food। আজকে বানাবো tiffin recipe. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবজিগুলো আমি কুচি করে নেব। শসাটা কুচি করে নেব, পেঁয়াজটা কুচি করে নেব, কাঁচা লঙ্কাটা কুচি করে নেব।
একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে দুটো ডিম ভেঙে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি ডিম দিয়েও করতে পারেন। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার এখানে এক বাটি ময়দা আছে, দিয়ে দেব। আপনারা আপনাদের মন মতো ময়দা নিয়ে নেবেন, যেটুকু বানাতে চান সেভাবে। এবার ভালো করে মিশিয়ে নেব। যেই বাটি মাপ করে ময়দা নিয়েছি সেই বাটির মাপ করে আমি জল নিয়ে নিয়েছি এক বাটি। এবার জলটা অল্প অল্প করে দিয়ে দেব। আবারও জল দিয়ে দেব।
ময়দাটা এমন করে গুলতে হবে যাতে একটাও দানা ভাব থাকে না। এখানে আমি আরেকটু জল দিয়ে দেব। এবার ভালো করে ফেটিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমরা যে কেকের ব্যাটারটা বানাই তার থেকেও কিন্তু পাতলা হবে ব্যাটারটা। এই দেখুন, বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু ফেটাতে হবে। বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম হবে, দেখুন, একদম পাতলাও না, একদম ঘনও না। এই দেখুন, হয়ে গেছে আমার ব্যাটারটা তৈরি করা। এবার রেস্টে রেখে দেব। দুটো ডিম ভেঙে নেব। আপনারা চাইলে এখানেও আর একটা ডিম ব্যবহার করতে পারেন, তো আমি এখানে দুটোই নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, কেটে রাখা সবজিগুলো নিয়ে নেব। শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এবার দিয়ে দেবো গাজর কুচি, পেঁয়াজ কুচি। এর ভেতরে দিয়ে দেব সস। এইখানে কিন্তু আমি লবণ ব্যবহার করব না, তাহলে কিন্তু সবজি থেকে সব জল ছেড়ে দেবে, আর সসে তো এমনিই লবণ থাকে। এবার পুরোটা মাখিয়ে নেব। বন্ধুরা, বেগুনের একটা বোটা নিয়ে নিয়েছি আর সাদা তেল নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এক হাতা করে নিয়ে দিয়ে দেব। এবার উল্টে দেব। এতটাই নরম। একটা ডিম নিয়ে রুটির কাবার করে দেব রুটিটা।
খুব সাবধানে উল্টে দিতে হবে। আপনারা চাইলে পাশ দিয়ে একটু তেলও দিতে পারেন। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু, খুব সামান্য। পুরটা নিয়ে ভেতরে দিয়ে দেব। এই পাশ দিয়ে একটু উল্টে দেব, এবার এই পাশ দিয়েও উল্টে দেব। এবার উল্টে দেব। দেখতে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার নামিয়ে দেব। এই দেখুন, দুটো তৈরি হয়ে গেছে।
বন্ধুরা দেখুন breakfast টা কত সুন্দর হয়েছে, দেখুন নরম তুলতুলে, বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো। ভেঙে দেখাচ্ছি, একদম তুলোর মতন নরম, ছোট বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। এই দেখুন ভিতরে সবজি, উপরে পুর, খুব সুন্দর হয়েছে।